হচ্ছে আমার গণিতটা আমার পিতৃতুল্য বয়স বয়সী যারা আছেন তারা আমাকে রিকোয়েস্ট করেছেন আজান দেওয়ার জন্য আজান তো আসলে এত রাতে দেওয়াটা ঠিক না তারপরেও আজান দেওয়া একেবারে যে নিষিদ্ধ বিষয়টা এরকমও নয় কারণ হচ্ছে আজকে তো মাহফিল হচ্ছে এলাকায় মোটামুটি প্রায় মানুষটাই সজাগ আছেন আর আজান তো আল্লাহ না নাম আল্লাহ প্রশংসা সেই কারণে আজান দেওয়া যায় তবে আপনাদেরকে একটু শর্ত দিয়ে আজান দিতে চাই যে আপনারা মোটামুটি অনেক সময় চুপ ছিলেন এখন যদি একটু সাহস আমাকে একটু কথা বলেন তাহলে প্রত্যেক লাইন শেষ হবে আর আল্লাহ দেখি কতটুকু পারেন হেরায় উঠতেছিলাম সেখানে মসজিদে বেলাল

الله أكبر الله أكبر أشهد أن لا إله إلا الله اشهد ان لا اله الا الله أن محمد رسول الله أشهد أن محمد رسول الله সবাইকে পাঁচ হতো নামাজি বানায় দেন পরে না আমিন আর আমিন এক দুইটা ইস্ত্রী সঙ্গীত গাওয়ার জন্য আসছে আজকে না গাই নাকি